হাই এভরিওয়ান, চলে এসেছি অনেকদিন পর একটি অন্যরকম ভিডিও নিয়ে। আজকে এসেছি একটু recipe নিয়ে। তো বেসিক্যালি এখন গরম প্রচুর পড়েছে, তো গরমের মধ্যে ভাবলাম কি এমন টিফিন করা যায় যেটা বেশ পেটটাও ঠান্ডা লাগবে আর খেতেও ভালো লাগবে। তো আমি বানাবো এখন dahi vada। তো তার জন্য বিউলির ডাল আর চাল রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখো পুরোটাই মানে ফুলে গিয়ে অনেকটাই ভালোভাবে এটা ফুলে গেছে সারা রাত ভেজানোর পর। তো সেটাকে এখন আমি মিক্স করে নেব। আর এখন একটু হালকা নুন দিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। তো দেখো ভালো করে একদম মিক্স করে নিয়ে এবার একটা বড় থালার মধ্যে রাখলাম, রেখে এবার এটাকে ভালো করে ফেটাবো। ফেটালে অ্যাকচুয়ালি কী হয়, জিনিসটা খুব ভালো করে মানে দই বড়ার যে বড়াটা সেটা ভালো করে ফুলবে আর কি, বেশ ভালোভাবে হবে। তো তার জন্য এটাকে যতটা পারছি, যতটা পরিমাণে পারবে ফেটাবে। তো এবার কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে প্রায়। তো এক এক করে আমি এখন দই বড়াগুলোকে ভাজবো, মানে বড়াগুলোকে ভেজে নেব ভালো করে। খুব একটা ব্রাউন করব না, হালকা ব্রাউন রাখবো। তো এবার ভাজছি, ভেজে নিয়ে ভাজা হয়ে গেছে। ভেজে নিয়ে এবার আমি একটা পাত্রের মধ্যে জল নিয়ে নেব। জল নিয়ে নিলাম, নিয়ে এরপর এক এক করে বড়াগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো, প্রায় 1 ঘন্টা মতনই ভিজিয়ে রাখবো, কারণ এটা যতটা ভিজবে ততটাই সফট হবে। তো 1 ঘন্টা পর আমি প্লেটের মধ্যে সেগুলোকে নিয়ে নিলাম, নিয়ে এরপর দই দিয়ে দিলাম। যত দই দেবে তত ভালো খেতে হবে। তো দই দিয়েছি, এরপর দেব চাটনি। চাটনিটা আমি বাড়িতেই বানিয়েছি, তেঁতুল দিয়ে, সস দিয়ে, অনেক কিছু দিয়ে। আমি চাটনির রেসিপিটা ভিডিও করিনি, এটা বাড়িতেই বানানো। তো এবার চাটনিটা দিয়ে দিচ্ছি। চাটনিটার পর দিয়ে দিলাম ধনেপাতা কুচোনো। ধনেপাতা কুচি দিয়ে এরপর একটু চাট মশলা দিয়ে দিয়েছি। চাট মশলা দেওয়ার পর আবার একটু দিয়ে দিলাম চাটনি। চাটনিটা একটু মনে হচ্ছিলো কম হয়েছে, তাই চাটনি আর টক দইটা। তো এরপর দিয়ে দেওয়ার পর এবার দেবো ঝুরি ভাজা। ঝুরি ভাজাটা যত বেশি দেবে তত খেতে বেশি টেস্ট হয়। তো আমার dahi vada এখন রেডি হয়ে গেছে, জাস্ট খাবার পালা। আর খেয়ে তো মানে অসাধারণ লেগেছে, খুবই ভালো লেগেছে, খুব ভালো টেস্ট হয়েছে। আর খুব সিম্পল ওয়েতে বানিয়েছি, তোমরা ওটা বাড়িতে ট্রাই করে দেখতেই পারো, মানে এইভাবেও ট্রাই করে বানিয়ে খেতে পারো। খুবই ভালো লেগেছিলো, পুরো দোকানের মতনই হয়েছিল। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে আর কমেন্টস করে জানাবে কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। টাটা!